কি চেহারা কি হয়েছে রে?
একটা উপকারী ফল পেঁপে, কাঁচা পেঁপে। এই কাঁচা পেঁপের তরকারি এবং পাকা পেঁপে আমি খেয়ে থাকি, কারণ এটাতে কিন্তু অনেক গুণাবলী আছে এবং কি অনেক রোগের কাজ করে। যারা পেটের সমস্যা ভোগেন, যাদের পায়খানা শক্ত, নিয়মিত পায়খানা হচ্ছে না, এবং যাদের ইরোসিভ গ্যাস্ট্রিক পেপটিক আলসারের রোগী, তারা কিন্তু নিয়মিত কাঁচা পেঁপে অথবা পাকা পেঁপে খেতে পারেন, কারণ সেক্ষেত্রে আপনাদের এই রোগ থেকে নিরাময় করবে। প্রকৃতির নিয়ামত অনুপাতে আল্লাহ তাআলা যতগুলো ফল দিয়েছেন, প্রত্যেকটা ফলে কিন্তু কার্যাবলী অনেক, কিন্তু বিভিন্ন ফলে কিন্তু বিভিন্ন রকমের আল্লাহ তাআলা নিয়ামত দান করেছে। তো আপনারা যদি পেটের সমস্যা ভোগেন বা অতিরিক্ত গ্যাস হয়ে থাকে বা পায়খানা কষা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কাঁচা পেঁপের তরকারি অথবা পাকা পেঁপে খাবেন, ইনশাল্লাহ আপনাদের এই সমস্যা থেকে আল্লাহ তাআলা অনেকটুকু নিরাময় করবে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর এই চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।